একটি কারণে পুরুষরা কখনো তার স্ত্রীর গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না। সেই কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে কয়েকটি লক্ষণ সম্পর্কে বলবো। সেই লক্ষণগুলোর যে কোনো একটি লক্ষণ যদি আপনার বডিতে থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হয়ে উঠবে। সেই লক্ষণগুলোর মধ্যে প্রধান এবং প্রথম লক্ষণ হচ্ছে আপনি অল্প পরিশ্রমে হাঁপিয়ে উঠছেন কিনা, অথবা আপনার শরীর সবসময় দুর্বল লাগা, ঝিমঝিম লাগা, ঘুম ঘুম লাগা, এই ধরনের প্রবলেম আছে কিনা। দুই নম্বর লক্ষণ হচ্ছে আপনার তলপেট বেড়ে যাচ্ছে কিনা এবং আপনি হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছেন কিনা এবং আপনার মাসেলস বা শরীরের মাংসপেশিগুলো দুর্বল অথবা লুজ হয়ে যাচ্ছে কিনা। তিন নম্বর লক্ষণ হচ্ছে আপনার স্ত্রীর প্রতি যে একটা আকাঙ্ক্ষা, চাহিদা, সেটা আপনার দিন দিন কমে যাচ্ছে। যদি কমে যায় তাহলে বুঝতে হবে ভিডিওটি আপনার জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। ছেলেদের যদি তার বিশেষ জায়গাতে যদি ব্যথা অনুভব করে বা মাঝে মধ্যে ব্যথার মতো প্রবলেম হয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নারীদের মতো বুকের মধ্যে যদি চর্বি হয় বা তার বুক নারীদের বুকের মতো যদি দেখতে হয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এই লক্ষণগুলো যদি নাও থাকে তারপরেও আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এনে দিব। সেই তথ্যগুলো আপনাকে সুপুরুষ হতে অনেকটাই হেল্প করবে। সেই একটি কারণ হচ্ছে ছেলেদের স্পার্ম কোয়ালিটি যদি নষ্ট হতে থাকে বা স্পার্মের কোয়ালিটি কমে যায়, সেই পুরুষটি একটা সময় দুর্বল হতে থাকে এবং তার কাজে কর্মে মনোযোগের একটা ঘাটতি দেখা দেয়, তার মাসেল লুজ হতে থাকে, সে বুড়িয়ে যাওয়ার মতো প্রবলেম হতে থাকে। একটা পুরুষের শুক্রাণুর রোগ যদি কখনো দেখা দেয়, সেক্ষেত্রে চিকিৎসা না করায় তাহলে সে কখনো কোনো দিন কোনোভাবেই তার স্ত্রীর গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না। শুক্রাণুর রোগগুলো নিয়ে আলোচনা করার আগে একটা রোগের নাম বলবো, সেটা হচ্ছে অলিগোস্পার্মিয়া। বীর্যে শুক্রাণুর পরিমাণ কম। একটা স্ট্যাটিস্টিক্স বলে একটা পুরুষের যদি 15 মিলিয়নের বেশি শুক্রাণু থাকে বীর্যে, সেক্ষেত্রে সেই পুরুষটি সন্তান জন্ম দেওয়ার জন্য ক্যাপাবল বা সামর্থ্য অর্জন করেছে। কিন্তু সেই শুক্রাণু অনেক বেশি হেলদি, অনেক বেশি মটাইল এবং অনেক বেশি সচল থাকতে হবে। পুরুষদের সন্তান না হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার বীর্যের রোগ। স্পার্ম কোয়ালিটি যদি নষ্ট হতে থাকে সেক্ষেত্রে সে পুরুষটি কখনো সন্তান জন্ম দিতে পারবে। একটা পুরুষের বীর্যে যদি শুক্রাণুর পরিমাণ কমে যায়, বিশেষ করে 15 মিলিয়নের কম শুক্রাণু হলে, সেক্ষেত্রে সে পুরুষটি কখনো সন্তান জন্ম দিতে পারবে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুক্রাণু আছে কিন্তু সে শুক্রাণু অ্যাবনর্মাল, অথবা সে শুক্রাণুর গতি নেই, অথবা সে শুক্রাণু সচল না, সেক্ষেত্রে সে পুরুষটি গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না। এখন এই প্রবলেমগুলোর চিকিৎসা এবং এই প্রবলেমগুলো কিভাবে মুক্তি পেতে পারেন সেটা জানার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ জানবো। সেই কারণগুলো জানলে আপনি নিজে নিজেই আপনার প্রবলেমটি সলভ করতে পারবেন। পুরুষের দেহে টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায় সেই পুরুষটি দুর্বল হতে থাকে। টেস্টোস্টেরন লেভেল কমেছে কিনা সেটা বুঝতে হলে আমি অলরেডি বলেছি তলপেট বেড়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা পুরুষের জীবনধারা বা তার লাইফস্টাইল যদি খারাপ হয় সেক্ষেত্রে সে পুরুষের এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। আপনাকে যদি একটু সহজভাবে বলি, একটা পুরুষ যদি ধূমপান করে, বিড়ি সিগারেট খায়, সেক্ষেত্রে তার বীর্যের যে শুক্রাণু সেটার ডিএনএ ড্যামেজ করতে থাকবে এবং শুক্রাণু যখন ডিএনএ ড্যামেজ হবে তখন তার স্ত্রী গর্ভধারণ করলেও কিছুদিন পরে তার স্ত্রীর গর্ভে থাকা যে সন্তানটির হার্টবিট আসবে না, সে সন্তানটি একটা সময় নষ্ট হয়ে যাবে। একটা পুরুষ যদি অ্যালকোহল খায় সেক্ষেত্রে তার টেস্টোস্টেরন লেভেল কমে যায়। একটা পুরুষ যদি গাঁজা সেবন করে, এই গাঁজা তার শুক্রাণুর আকার এবং গতিবিধি সেটা কমিয়ে দেয়। এবং যে পুরুষ টাইট আন্ডারওয়্যার ইউজ করে, যে বিশেষ জায়গাতে এক ধরনের তাপমাত্রা তৈরি হয়, বিশেষ জায়গার যে সক্ষমতা সেটা আস্তে আস্তে কমতে থাকে।
এবং উৎপাদন হওয়া যে শুক্রাণু সেগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকে। যারা অতিরিক্ত মানসিক চাপে থাকে এবং ঘুম কম হয় তাদের হরমোনের ভারসাম্য নষ্ট হতে থাকে এবং তারা একটা সময় দুর্বল পুরুষে রূপান্তরিত হতে থাকে। এখন এই প্রবলেম থেকে মুক্তি পেতে হলে কি করবেন? প্রধান হচ্ছে যদি আপনার অন্ডথলিতে বা বিশেষ জায়গাতে ব্যথা অনুভব করেন সেক্ষেত্রে আপনার আল্ট্রাসাউন্ড করতে হবে। ওই জায়গাতে আল্ট্রাসাউন্ড করে ভেরিকোসিল নামক রোগ আছে কিনা, আপনার অন্ডথলির রক্তনালী ফুলে গিয়েছে কিনা, ফুলে গেলে এটা চিকিৎসা নিতে হবে, অনেক সময় অপারেশন করতে হয়। 2 নম্বর হচ্ছে পুরুষ হরমোন কমে গিয়েছে কিনা সেটা পরীক্ষা করতে হবে। এটার জন্য সেরাম টেস্টোস্টেরন নামক এক ধরনের পরীক্ষা, এই পরীক্ষা করে আপনি বুঝতে পারবেন আপনার দেহের পুরুষ হরমোনটি স্বাভাবিক আছে কিনা। যদি স্বাভাবিক না থাকে সেক্ষেত্রে কয়েকটি খাদ্য খেতে হবে, সে খাদ্যগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার কয়েকটি নিয়ম মানতে হবে, তার মধ্যে জীবনধারার পরিবর্তন করতে হবে। জীবনধারার পরিবর্তনের মধ্যে 4টি কথা আমি সবসময় বলে থাকি। এক হচ্ছে পর্যাপ্ত ঘুম, টাইট আন্ডারওয়্যার পরিধান করা যাবে না, ঢিলা ঢালা পোশাক পরিধান করতে হবে এবং অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডাতে সবসময় কাজ করা যাবে না। 3 নম্বর হচ্ছে আপনার ধূমপান, মদ্যপান এবং যে কোনো ধরনের নেশাদ্রব্য সেগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে। এগুলো পরিহার না করলে আপনার যৌবন আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পুষ্টিকর খাদ্য খেতে হবে। এর মধ্যে 5টি খাদ্য আপনার খাদ্য তালিকায় রাখবেন। প্রধান হচ্ছে আখরোট, 2 নম্বর হচ্ছে যে কোনো ধরনের বাদাম, সেটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম অথবা চীনা বাদাম, 3 নম্বর হচ্ছে খেজুর, 4 নম্বর হচ্ছে সবুজ শাকসবজি। এগুলো তো নর্মাল খাবার দাবারের কথা বললাম। যদি ওষুধপত্রের কথা বলি সেক্ষেত্রে কিছু ভিটামিন সেটা আপনার সবসময় খাদ্য তালিকায় রাখা উচিত। একটা হচ্ছে ভিটামিন ই জাতীয় ওষুধ। ভিটামিন ই আজীবন খেলেও কোনো ক্ষতি নেই, এটা আপনার বডিতে আরো অনেকাংশে হেল্প করবে। অনেক সময় আমরা জিঙ্ক খেতে বলি, জিঙ্ক পুরুষ হরমোন লেভেলটি বাড়াতে অনেকটাই সাহায্য করে। ভিটামিন ডি খাওয়া যেতে পারে প্রতি সপ্তাহে একবার অথবা মাসে একবার। ভিটামিন ডি পুরুষ হরমোন বৃদ্ধি করতে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রতি সপ্তাহে অন্তত 150 মিনিট করে ব্যায়াম করতে হবে এবং এমনভাবে ব্যায়াম করতে হবে যাতে আপনার বডি থেকে ঘাম বেয়ে আপনার পা পর্যন্ত আসে। ব্যায়াম করলে টেস্টোস্টেরন লেভেল বাড়ে এবং প্রজননের সক্ষমতা বাড়তে থাকে। শুক্রাণুর বড় শত্রু হচ্ছে 5টি জিনিস। একটা হচ্ছে তাপ, একটা হচ্ছে চাপ, একটা হচ্ছে খাদ্য, নেশা এবং অসুখ। অসুখের মধ্যে পুরুষের যদি ভেরিকোসিল থাকে, ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে এবং টেস্টোস্টেরন লেভেল কম থাকে, সেক্ষেত্রে সে পুরুষটি শুধুমাত্র পুরুষেই পরিণত হবে, তার দ্বারা কোনো কাজে আসবে না। তাহলে তাপ বলতে অন্ডথলির তাপমাত্রা যাতে না বাড়ে সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। চাপ বলতে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যত বেশি মানসিক চাপে থাকবেন আপনার পুরুষত্ব তত কমতে থাকবে। 3 নম্বর হচ্ছে খাদ্য, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাদ্য, zinc, vitamin E, vitamin D, পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, মৌসুমী ফল, এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। বাদাম জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে খাবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নেশা সম্পূর্ণ পরিহার করতে হবে। ভিডিওটি শেষ করছি। 5টি কথা মনে রাখবেন: তাপ, চাপ, নেশা, অসুখ এবং খাদ্য। 5টি জিনিস যদি মেনটেন করতে পারেন আপনার পুরুষত্ব কখনো কমবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।